ষষ্ঠ থেকে নবম শ্রেণীর নতুন কারিকুলামের শিক্ষার্থী যারা আছো, তোমরা ইতিমধ্যে সকলেই জেনেছ যে এবছর ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেই পরীক্ষায় তোমাদের প্রশ্নোত্তর পদ্ধতির মাধ্যমেই পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ তোমাদের একটা প্রশ্নপত্র দেওয়া হবে এবং তোমরা লিখিতভাবে সেই প্রশ্নের উত্তর করবা। পরবর্তীতে এই উত্তরপত্রসমূহ তোমাদের শিক্ষকরা মূল্যায়ন করবে এবং সেটার উপর ভিত্তি করে রোল নাম্বারও কিন্তু হবে। এই সমস্ত বিষয়গুলো মোটামুটি তোমরা সকলেই জানো। এখন যে বিষয়টা আমরা জানি না সেটা হচ্ছে আমাদের এই বার্ষিক পরীক্ষার প্রশ্নটা কেমন হতে পারে। ঠিক আছে, যেহেতু আমরা বিগত দুইটা বছর নতুন কারিকুলামের সাথে সম্পৃক্ত ছিলাম, এখন প্রশ্নের মাধ্যমে পরীক্ষা হবে, ঠিক আছে, সেটা সত্য, বাট এই প্রশ্নটা কেমন হতে পারে, তো শেষ পর্যন্ত সেই বিষয়টা ক্ল্যারিফাই করা হলো। অর্থাৎ আমরা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানানোর চেষ্টা করব কিভাবে তোমাদের কোন পদ্ধতিতে বার্ষিক পরীক্ষার প্রশ্ন করা হবে এবং আমরা ভিডিওর শেষের দিকে প্রশ্নের প্যাটার্ন দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ প্রশ্নগুলো কেমন হতে পারে সেটার দুই একটা মডেল দেখানোর চেষ্টা করব। তা আশা করি ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবা। তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নটা কেমন হতে পারে তার সুস্পষ্ট বেশ কিছু নির্দেশনা আমি এখন উল্লেখ করার চেষ্টা করছি। প্রসঙ্গত, গত ১ সেপ্টেম্বরের পরিপত্র অনুযায়ী ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বার্ষিক পরীক্ষা বিদ্যমান বা ২০২৩ খ্রিস্টাব্দে চালু হওয়া নতুন কারিকুলাম থেকেই হবে। অর্থাৎ এখন তোমরা যে বইগুলো পড়ছো সেই বইগুলো থেকে প্রশ্ন করা হবে। প্রশ্নগুলো হবে সৃজনশীল ও জ্ঞান নির্ভর, সৃজনশীল পদ্ধতিতে ও জ্ঞান নির্ভর, তবে হুবহু মুখস্থ নির্ভর নয়। কিছু প্রশ্নে উদ্দীপক থাকবে, কিছু প্রশ্ন হবে উদ্দীপক ছাড়া, কিছু প্রশ্নের উপরে কিছু লেখা থাকবে আর কিছু প্রশ্নের লেখা থাকবে না। এটা আমি ভিডিও শেষের দিকে প্রশ্নের টাইপগুলো আমি একটু আলোচনা করার চেষ্টা করব। তার মানে পুরোপুরি কাঠামোবদ্ধ সৃজনশীল নয়, প্রশ্নের আইটেম হবে প্রশ্নোত্তর, ম্যাচিংও থাকতে পারে, বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ যেটাকে বলি, সঠিক উত্তর, কমপ্লিটিং, ব্যাখ্যাকরণ, কোনো বিষয়ের উপর সংক্ষিপ্ত নোট লেখা, টিকার মতো একটা টপিক বলে দিবে, হয়তো তোমাদেরকে এটার উপর ব্যাখ্যা লিখতে বলবে। একটা বিষয় কতটা ভালো লেগেছে, কেন লেগেছে, কোন বিষয়ের উপস্থাপন ও পরিবেশন ঠিক আছে কিনা ইত্যাদি। অর্থাৎ একটা প্রশ্ন দিতে পারে, সে প্রশ্ন বা কোনো একটা টপিক আলোচনা করতে পারে এবং সেই টপিকটা তোমার কেমন লেগেছে, ভালো লেগেছে নাকি মন্দ লেগেছে, হ্যাঁ, এই বিষয়ে তোমাকে হয়তো যৌক্তিক উপস্থাপনা করতে হতে পারে। তাহলে বোঝাই যাচ্ছে প্রশ্নটা বিভিন্ন রকমের হবে, একবারে সৃজনশীলও বলা যাচ্ছে না, জ্ঞান নির্ভরও বলা যাচ্ছে না, এখানে বিভিন্ন টাইপের প্রশ্ন কিন্তু করা হবে। এরপর জানা গেছে এই প্রশ্নপত্র এনসিটিবির তত্ত্বাবধানে তৈরি হচ্ছে, শীঘ্রই এই মডেল জনসমক্ষে প্রকাশ করা হবে, তারপর বিদ্যালয়ে পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ প্রশ্নের একটা মডেল তারা খুব অল্প সময়ের মধ্যে সবার সামনে উপস্থাপন করবে এবং স্কুলে স্কুলে প্রেরণ করবে এবং তখন তোমরা মোটামুটি স্যারদের থেকে জেনে নিতে পারবা। শিক্ষক ও শিক্ষার্থীদের এ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। এখন নিয়মিত ক্লাস করা, উপর উল্লেখিত বিভিন্ন আইটেমের প্রশ্নের অনুশীলন করা শিক্ষক ও শিক্ষার্থীদের প্রধান কাজ হওয়া উচিত। তাহলে এই যে একটু আগে যে যে টাইপের প্রশ্ন করা হবে সেগুলো বলে দেওয়া হয়েছে এবং তোমাদের শিক্ষকদের কাজ হচ্ছে সেই প্রশ্নগুলোকে জাস্ট তোমাদের সামনে উপস্থাপন করা। যেই 3 মাস ক্লাস হবে তোমাদের, সে ক্লাসের মধ্যে এই প্রশ্নগুলো একটু আলোচনা করে তোমাদেরকে প্র্যাকটিস করাবে। এরপরের যে পয়েন্টটি, এটা খুব সম্ভবত ক্লাস 8-এর জন্য, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো। যেসব শিক্ষার্থী 2025 খ্রিস্টাব্দে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদেরকে জাতীয় শিক্ষাক্রম 2012 এর আলোকে প্রণীত শাখা ও গুচ্ছভিত্তিক সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তকসমূহ প্রদান করা হবে। অর্থাৎ তোমাদের 2012 সালের যে শিক্ষাক্রমটা ছিল, অথবা আরেকটু সহজ করে যদি বলি, এর আগের যে বইগুলো ছিল, 1 বছর 2 বছর আগে যে বইগুলো ক্লাস 9 10-এ পড়া হতো, তোমরা 9 ওঠার সাথে সাথে সেই বইগুলো দেওয়া হবে। এসব শিক্ষার্থী নবম ও দশম শ্রেণী মিলে দুই শিক্ষাবর্ষে সম্পূর্ণ পাঠ্যসূচি শেষে 2027 খ্রিস্টাব্দের এসএসসি ও সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবা। তো ক্লাস 9 এবং 10 পড়ার পর তোমরা 2027-এ এসএসসি পরীক্ষা দিবা, যারা ক্লাস 8-এ আছো। এরপরের যে পয়েন্টটি সেটা হচ্ছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে চলমান পাঠ্যপুস্তকগুলো 2024 খ্রিস্টাব্দ পর্যন্ত বহাল থাকবে। অর্থাৎ বর্তমানে যে বইগুলো পড়ছো সেগুলো কিন্তু রানিং ইয়ারে কিন্তু বহাল থাকবে, এগুলো চেঞ্জ করা হবে না। 2025 খ্রিস্টাব্দে যথাসম্ভব সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে। অর্থাৎ আগামী বছর তোমাদের বইগুলো চেঞ্জ করে পরিমার্জন করে আবারও নতুন করে দেওয়া হবে। এবার এই যে একটু আগে আমি বলেছিলাম প্রশ্নের প্যাটার্ন দেখাবো তোমাদের, তো তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সৃজনশীল প্রশ্নের একটা টাইপ, এবং এর আগের কারিকুলামে কিন্তু সৃজনশীল প্রশ্ন আসতো, ঠিক আছে? তো একটা উদ্দীপক দেওয়া থাকবে, এই উদ্দীপকের আলোকে দেখো ক খ গ ঘ 4টি প্রশ্ন থাকবে, উপরে কিছু লাইন তুলে দিবে তারা প্রাসঙ্গিকভাবে, এবং সেখান থেকে 4টা প্রশ্ন করা হবে ক খ গ ঘ, ঠিক আছে? যদিও সামনে ক খ গ ঘ থাকে কিনা সেটা আমরা যতদিন না পর্যন্ত প্রজ্ঞাপনটা জারি হয় এবং স্কুলে স্কুলে না পৌঁছায় ততদিন পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। এরপরে যে প্রশ্নটা দেখছো এটা হচ্ছে উদ্দীপক ছাড়াগুলো, ঠিক আছে? উদ্দীপক ছাড়া অর্থাৎ কোনো উদ্দীপক দেওয়া থাকবে না, কোনো টপিকে লেখা থাকবে না, জাস্ট কিছু প্রশ্ন করা হবে, এই প্রশ্নগুলোকে তোমাকে ব্যাখ্যা করতে হতে পারে। অর্থাৎ সৃজনশীল প্রশ্নের আগের যে মেথড ছিল 90 দশকে কিছু প্রশ্ন আসতো এবং সেই প্রশ্নের উত্তরগুলো জাস্ট ছেলেমেয়েরা লিখতো। এভাবেই তোমরা উদ্দীপক ছাড়া কিছু প্রশ্ন তোমরা পরীক্ষায় পেতে পারো। এরপরে ম্যাচিং, বহু নির্বাচনী প্রশ্ন, হ্যাঁ, ব্যাখ্যামূলক, অথবা কোনো একটা টপিক দেওয়া থাকবে সেখান থেকে কি বুঝতে পেরেছো নাকি বুঝতে পারো নাই, তোমার টপিকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, এই সমস্ত প্রশ্ন কিন্তু আসতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো।
আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবে এবং সামনের যে কোনো আপডেট পাওয়ার জন্য আমাদের Ripon Sandwipi ইউটিউব চ্যানেলটা এখন এই মুহূর্তে সাবস্ক্রাইব করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।